এহসান, এখন আবহাওয়ার কি অবস্থা সেখানে? ভাঙা বেড়িবাঁধ কি মেরামত করা গেছে কিনা?
এরশাদ, গত রাত থেকে বৃষ্টি নেই এখন পর্যন্ত, তবে গুমোট হয়ে আছে, যে কোনো মুহূর্তে হয়তো বৃষ্টি হতে পারে। তো আর আপনি যেটি বললেন বেড়িবাঁধের কথা, বেড়িবাঁধ সংস্কার খুব দ্রুত সম্ভব না আসলে, যে যে হারে ভাঙছে প্রত্যেকটি পয়েন্টে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
আমি অবশ্যই এই মুহূর্তে আছি হচ্ছে কুতুবদিয়ার দক্ষিণ দুরুম এবং কয়ারবিলের সীমান্তবর্তী স্থানে, যেখানে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বেড়িবাঁধ রক্ষার জন্য যে জিও ব্যাগ দেওয়া হয়েছিল, সেই জিও ব্যাগ থেকে মাটি সরে গিয়ে একেবারে জিও ব্যাগগুলো সাগরের পানির সাথে এখানে মাটির সাথে মিশে গেছে। তো এই অবস্থা কিন্তু পুরো দ্বীপের বিভিন্ন জায়গায় যেসব এলাকায় জিও ব্যাগ দেওয়া হয়েছে বাঁধ রক্ষার জন্য, সেই জিও ব্যাগগুলো এভাবে কিন্তু একেবারে ছিঁড়ে যাচ্ছে এবং মাটি বালি সরে যাচ্ছে। এই এই অবস্থায় আসলে বেরিয়ে সামনের যে পূর্ণিমার জোয়ার হবে, সেই জোয়ার নিয়েই কিন্তু এখানকার যারা স্থায়ী বাসিন্দা তারা কিন্তু শঙ্কায় আছেন। কারণ পূর্ণিমার জোয়ারে তারা যেটি বলছেন যে এখন যেভাবে স্বাভাবিক ইচ্ছে দুই থেকে তিন ফুট পানি বৃদ্ধি পেয়েছে, আগামী পূর্ণিমার জোয়ারে কিন্তু এর চেয়ে বেশি পানি বৃদ্ধি পাওয়ার তারা আশঙ্কা করছেন। এই কারণে জরুরি ভিত্তিতে যে কাজ চলছে, এই কাজটি আসলে এক খুব দ্রুত সময়ে যদি করতে হয় মিনিমাম মিনিমাম এক থেকে তিন মাস সময় লাগতে পারে। পানি উন্নয়ন বোর্ড সেটি বলছে।
এহসান, ধন্যবাদ আপনাকে।